এবার লবণ কচু, এবার লঙ্কা দেখুন। আজকে দেখুন, আজকে আমরা কচু শাক নিয়ে নিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন কচু শাক একদম সবুজ সবুজ। প্রথমে কচু শাক সেদ্ধ করে নেব, তার জন্য লাগবে প্রেসার কুকার। ঢাকনটা খুলে নিচ্ছি। এখন এই কচু শাকটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দেখুন এক কুকার হয়ে গিয়েছে, একদম ভরে গিয়েছে। এবার সেদ্ধ করার জন্য লাগবে জল। এবার জল দিয়ে দিচ্ছি। এইটুকু জলেই হয়ে যাবে। আর দিয়ে দেবো এক চামচের মতো লবণ। এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনটা লাগিয়ে দিচ্ছি। এবার এই চুলাটার উপরে বসিয়ে দিচ্ছি। তারপর ফিরে এসেছি। এখানে কচু শাকটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে মাছের মাথা। মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব আজকে, রুই মাছের মাথা। এখানে মাছের মাথা নিয়েছি, অর্ধেকটা মাছের মাথা নিয়েছি। এবার লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে নিব মাছের মাথাটা।
মাছের মাথা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন পুরো রান্নাটা সর্ষের তেলে করব। মাছের মাথা ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এখানে আছে নুন হলুদ মাখানো মাছের মাথাটা, এবার লাল করে ভেজে নেব, দিয়ে দিচ্ছি তেলে। এবার দেখুন মাছের মাথাটা লাল করে একদম ভেজে নিয়েছি, দেখুন একদম পুরো লাল করে ভেজেছি, তাহলে কচু শাকের স্বাদ আসবে। এই দেখুন একদম পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার হয়ে গেছে, দেখুন একদম মুচমুচে করে লাল করে ভেজেছি। এই তেলের ভিতরে আর একটু তেল লাগবে ফোড়ন দেওয়ার জন্য। দেখুন তেল দিয়ে দিয়েছি। আজকে লাগবে থেতো করে রাখা রসুন, চিড়ে রাখা মির্চি আর পেঁয়াজ কুচানো। প্রথমে তেজপাতাটা দিয়ে দিচ্ছি আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে ফোড়নে দেবো শুধু জিরে, যেহেতু মাছের মাথা পড়বে তার জন্য আজকে ফোড়নে জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেখুন লাল করে ভেজে নিয়েছি। আর থেতো করে রাখা রসুন এটা দিয়ে দিচ্ছি। রসুনটা প্রথমে লাল করে ভেজে নেব। এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। রসুন তো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা তো আমি অর্ধেক লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার দেওয়ার বাকি আছে চিড়ে রাখা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। কচু শাকে তো লবণ দেওয়া ছিল, এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা, পেঁয়াজ, রসুন একসঙ্গে ভেজে নিয়েছি। এবার দিব হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। এবার তো মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে সিদ্ধ করে রাখা কচু শাক এটা এখন দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নেড়ে নেব। এবার দেখুন কচু শাকটা অনেকটাই গলে গিয়েছে আর অনেকটাই জল মরে গিয়েছে। দেখুন এখনো হয়নি, আরো ভাজতে হবে। এখানে আছে ভেজে রাখা মাছের মাথা, এই মাথাটা এখন দিয়ে দিচ্ছি। এবার তো দেখুন কচু শাকটা অনেকটাই আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কচু শাক থেকে অনেকটাই জল মরে গিয়েছে আর কত সুন্দরভাবে গলে গিয়েছে কচু শাকটা। মাছের মাথা দিয়ে কচু শাক। এবার কচু শাকে মাছের মাথা পড়ে গিয়েছে। এখানে আছে জিরে ধনে গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। এটা না দিলে ভালো লাগবে না খেতে, যেহেতু মাছ পড়েছে জিরে ধনে গুঁড়ো দিতেই হবে। এবার জিরে ধনে গুঁড়ো পড়ে গিয়েছে, এবার সুন্দর করে নেড়ে নেব।
দেখুন কত সুন্দর কালার এসছে কচু শাকটা। একবার হলো এইভাবে ঘরে বানিয়ে খাবেন আপনারা, যদি কচু শাক থাকে আপনাদের। আর একটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নেব। এবার দেখুন কচু শাকটা একদম পুরো ভাজা হয়ে গেছে, একটু জল নেই, একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। দেখুন দেখুন একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব কচু শাকটা, হয়ে গেছে।